আমি পুরোপুরি মনে করি যে এর সাথে জড়িত হচ্ছে, কেননা কোনো একটা ব্যক্তির বা কোনো একটা সংস্থা বা কোনো গোষ্ঠীর একটা সমর্থন না থাকলে কখনো এইভাবে বালু কাটতে পারে না। এই তো আমাদের নাকের ডোগার আগা দিয়ে বালু কেটে নিয়ে যায়, কথা বললেও মানে না, বার এদের বারবার নিষেধ করা হয়েছে, মানে না। নিশ্চয়ই এর পেছনে কোনো শক্তি আছে। এটা কি এটা কি এই এলাকার অর্থাৎ এখানকার প্রশাসনের কি দৃষ্টি আকর্ষণ হয় না? ইউটিউবে আমরা দেখি এ সম্পর্কে কথা বলা হয়, অথচ ওনারা কি দেখেন না? আমি দৈনন্দিন তিরিশ চল্লিশটা করে ট্রলার বোঝাই দিয়ে রাজপুরে নিয়ে ওখানে কান্দি করতেছে এবং যার কারণে স্রোত বৃদ্ধি পেয়ে এখন নতুন করে ভাঙনের সৃষ্টি হয়েছে। আমরা এই ট্রলার বন্ধ চাই এবং যে কোনো প্রকারে আমরা এই এটা বন্ধ চাই। আমি আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি যে অতি তাড়াতাড়ি এই ট্রলার যেন বন্ধ করে, বালু কাটা বন্ধ করে, এটা আমরা চাই। এটা আমাদের আমাদের এই এলাকাবাসী আকুল আবেদন এবং দাবি। তার জন্য আমরা নদীর ব্রহ্মপুত্র নদীর পশ্চিম পাড়ে এখানে দাঁড়িয়ে বলতেছি যে এই প্রায় এক কিলো পরিমাণ জায়গা ইতিমধ্যে ভেঙে চলে গেছে। সামনে একটা প্রাইমারি স্কুল, মাদ্রাসা, বাজার এবং বাংলার সম্মুখীন হয়ে গেছে। এখন যদি আমরা এইটা প্রোটেকশন দিয়ে না রাখতে পারি তাহলে আমাদের বাজার, প্রাইমারি স্কুল এবং কাউন্সিল অফিস, হাই স্কুল, তারপর গার্লস স্কুল একটাও থাকবে না। এই এর কারণ হলো এই নদী কিছুটা স্রোত বন্ধ হয়েছিল বস্তা ফেলানোর পরে এই এখান থেকে এই নদীর মুখ থেকে দৈনন্দিন তিরিশ চল্লিশটা করে ট্রলার বোঝাই দিয়ে রাজপুরে নিয়ে ওখানে কান্দি করতেছে এবং যার কারণে স্রোত বৃদ্ধি পেয়ে এখন নতুন করে ভাঙনের সৃষ্টি হয়েছে। আমরা এই ট্রলার বন্ধ চাই এবং যে কোনো প্রকারে আমরা এই এটা বন্ধ চাই। আমি আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি যে অতি তাড়াতাড়ি এই ট্রলার যেন বন্ধ করে, বালু কাটা বন্ধ করে, এটা আমরা চাই। এটা আমাদের আমাদের এই এলাকাবাসী আকুল আবেদন এবং দাবি।
আচ্ছা, এই যে ট্রলার দিয়ে যে বালু উত্তোলন করা হচ্ছে, আপনি কি মনে করেন এর সাথে প্রশাসন বা স্থানীয় রাজনৈতিক মহলে জড়িত আছে কিনা?
আমি পুরোপুরি মনে করি যে এর সাথে জড়িত হচ্ছে, কেননা কোনো একটা ব্যক্তির বা কোনো একটা সংস্থা বা কোনো গোষ্ঠীর একটা সমর্থন না থাকলে কখনো এইভাবে বালু কাটতে পারে না। এই তো আমাদের নাকের ডোগার আগা দিয়ে বালু কেটে নিয়ে যায়, কথা বললেও মানে না, বার এদের বারবার নিষেধ করা হয়েছে, মানে না। নিশ্চয়ই এর পেছনে কোনো শক্তি আছে। এটা কি এটা কি এই এলাকার অর্থাৎ এখানকার প্রশাসনের কি দৃষ্টি আকর্ষণ হয় না? ইউটিউবে আমরা দেখি এ সম্পর্কে কথা বলা হয়, অথচ ওনারা কি দেখেন না? আমি মনে করি এই ব্যাপারে এখানে মাটি কাটা হয় কোনো কারো সহযোগিতায়।
দৈনন্দিন তিরিশ থেকে চল্লিশ ট্রলার মাটি নিয়ে মনে করেন বালু রাজীবপুরে ঢালতেছে। আমাদের বাজার ঘাট সব মনে করেন ভাঙে যাচ্ছে। এদিকে কোনো প্রশাসনের লক্ষ্য নাই। আমাদের জোর দাবি জনগণের পক্ষ থেকে ট্রলার যেন অবিলম্বে কাল থেকে যেন বন্ধ হয়, এটা প্রশাসনের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি। সবাই আমরা একমত আছি ইনশাল্লাহ।
আপনি কি মনে করেন এর সাথে প্রশাসন জড়িত?
অবশ্যই জড়িত না থাকলে ট্রলারওয়ালা এত বড় সাহস কোনোদিনও পাইতো না। তার কারণ মাটিটা তো রাজীবপুরে নিয়ে ঢালে, প্রশাসন অবশ্যই দেখে। তাহলে প্রশাসনের শক্তি ছাড়া তো মাটি কোনোদিনই যাইতে পারে না। তা অবশ্যই প্রশাসন জড়িত আছে।
আপনাদের এই
ইউএনও স্যারের দৃষ্টি আকর্ষণ করছি, সে তো এই পদক্ষেপ নিলে কাউকে লাগে না।
আপনার কোদালকাঠি বাসী এর সাথে কি জড়িত আছে নাই কোন রাজনীতি?
তখন প্রশাসন যখনই ইয়া করবে তখন কে আছে তখন এমনি বাইরে আসবে। এখন আমি বললে ভয় করতেছি, ও বললে ভয় করতেছে, এই কারণে কেউ বলতেছে না। যখন প্রশাসন চাপ দিয়ে ধরবে তো তখনই তার ট্রলারওয়ালা বলবে যেন অমুক পিছনে আছে, তখন এমনি বাইরে আসবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন নদীর কোদালকাটি ইউনিয়নের নদী, ব্রহ্মপুত্র নদীর পশ্চিম পারে মানে পূর্ব পারে দাঁড়ানো আছি। এখানে যে নদী ভাঙনের অবস্থা, তাতে আমাদের আর মনে হয় কোদালকাটি বাজারকে টিকানো সম্ভব হচ্ছে না। তারপরেও যে বালু উত্তোলন করতেছে, এখানে প্রশাসনের হাত না থাকলে এই বালু উত্তোলন বন্ধ হতো এতদিন। আমরা বিভিন্নভাবে চেষ্টা করছি বালু উত্তোলন বন্ধ করার জন্য, কিন্তু এখানকার কতিপয় কিছু লোকজন এরা মদত দেয়, প্রশাসনের সাথে যোগসাজশ করে বাড়ি বালু উঠাইতেছে। এটা আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যেন দ্রুত এটা বন্ধ করার পদক্ষেপ নেওয়া হয় এবং বন্ধ করে দিয়ে এটা মনে করেন যে বাঁচানোর ব্যবস্থা করে। এই আমার কথা।
যেখান থেকে ঢোকে ওইখানে যদি আরো ড্রেজার মেশিন দিয়ে ওটা কি বলগেট বলগেট দিয়ে যদি বালু তুলা অন্যত্র নিয়ে যাওয়া হয়, তাহলে নদীটা আরো নদীর পানি আরো দ্রুত গতিতে এই কোদালকাঠি ইউনিয়নকে হিট করবে, মানে ভেঙে ভাঙার জন্য স্রোত বেড়ে যাবে। অতএব আপাতত আমি মনে করি দ্রুত ওই ট্রলারগুলা এখানে মাটি না কাটা চিলমারি থেকে গত বছর নিয়ে এসে, তার আগের বছর নিয়ে এসে চিলমারি থেকে মোটা বালু এটা রাজীবপুরবাসী ব্যবসা করে চলছেন, মোটা বালু দরকার আছে, কিন্তু যেখানে নদী নদী এলাকা ভাঙবে না সেখান থেকে ওঠানো হোক, নাকি কন? চিলমারি থেকে নিয়ে এসে যদি সুন্দর মতো ইয়া ফালায়া কাজ করে আমার মনে হয় সবচেয়ে ভালো হবে। তো যাই হোক, আমাদের মূল কথা হইলো আমাদের কোদালকাঠি ইউনিয়নটা নদী শাসন করতেই হবে যেভাবে হোক, এবং এই মুখতলায় যে ট্রলারগুলো যায় তাদের বলে কয়ে প্রশাসন প্রশাসন আছে, আমাদের ইউএনও স্যার আছে, আমাদের কোদালকাঠি পক্ষ থেকে আপনারা যাইয়া আবেদন জানান আপাতত এই কাজটা বন্ধ করে দেওয়ার জন্য আমার আমি মনে করি। তো তারপরে ইয়া এই যেমন এখানে এমার্জেন্সি বস্তা ভরানোর জন্য কিছু বালু লাগবে, ওই বালু কোথায় আনবো? ওই বালু কিন্তু।
আপনি কি কিছু প্রিন্ট করাতে চান? প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন আপনার সব প্রিন্টিং সমাধান নিয়ে এসেছে। মগ, পানির বোতল, T shirt, tiles, photo frame, আমরা সব কিছু প্রিন্ট করি আপনার পছন্দের ডিজাইন, আপনার স্টাইলে। প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন, আপনার প্রিন্টিং সলিউশন, সব সময় আপনার পাশে।